গতকাল রাতে পুডিং বানিয়েছিলাম, মাশাআল্লাহ পুডিং দেখতে এত সুন্দর হয়েছে যে নিজেই কনফিউজড হয়ে যাচ্ছিলাম পুডিংটা কি আমি সাজিয়ে রাখবো নাকি কেটে খেয়ে ফেলবো। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পুডিংয়ের রেসিপি করতে আমি একটি পাত্র নিয়েছি, যেই পাত্রে আমি পুডিংটা বসাবো সেই পাত্রটাই আমি চুলায় বসিয়ে দিয়েছি। তার মধ্যে নিয়ে নিয়েছি 3 চামচ পরিমাণ চিনি। চিনিটাকে লো হিটে ক্যারামেল করে নিব। এখানে কোনো রকম পানি দিব না, পানি ছাড়াই ক্যারামেলটা করে নিব। বেশি হিট দেওয়া যাবে না আর বেশি কালার করা যাবে না, তাহলে কিন্তু খেতে তেতো লাগবে। তারপরে নিয়ে নিব 2 পিস পাউরুটি। আজকের পুডিংটা কিন্তু আমি পাউরুটি দিয়ে করেছি, একদম পুডিংটা অনেক বেশি ক্রিমি হয়েছে। তো পাউরুটিটাকে আমি হচ্ছে ছোট ছোট পিস করে কেটে নিব। কাটা হয়ে গেলে একটি বোলের মধ্যে আমি পাউরুটির টুকরোগুলো নিয়ে নিব আর তার মধ্যে দিয়ে দিব 3 পিস ডিম। ডিমটা দিয়ে তারপর এখানে আমি দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, যতটুকু মিষ্টি খাবেন সেই পরিমাণে। তারপর এখানে ঘন করে জাল করে রাখা 2 কাপ দুধ দিয়ে দিব। তারপর দুধের মধ্যে এটাকে ভিজিয়ে রাখবো কিছু সময় আর একটু ভালোভাবে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে তারপরে এখানে হচ্ছে আমি একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিব। এখানে 2 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়েছি যাতে ডিমের গন্ধটা না করে। তারপরে হচ্ছে আবার একটু মিক্স আপ করে নিব। মিক্স আপ করে নিয়ে একটি ব্লেন্ডার জার নিয়ে ব্লেন্ডার জারের মধ্যে এই ডিমের মিশ্রণটা ঢেলে দিব। ডিমের মিশ্রণটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ব্লেন্ড করে নিব। এদিকে আমার বাটিতে কিন্তু ক্যারামেল সেট হয়ে গিয়েছে। তারপর একটি ছাঁকনির সাহায্যে সেই ডিমের মিশ্রণটাকে ঢেলে নিব, যেটাকে আমরা হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, তাহলে কোনো অবশিষ্ট অংশ থাকলে সেটা পুডিংয়ের মধ্যে যাবে না। তো পুডিংটাকে এবার একটি হাঁড়িতে বসিয়ে আমি হচ্ছে পুডিংটাকে বানিয়ে নেব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে একটি স্ট্রেনার বসিয়ে দিয়েছি। তার মধ্যে হচ্ছে পুডিংয়ের বাটিটাকে বসিয়ে বাটির প্রায় 1/3 পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে প্রায় 35 মিনিট সময়ের জন্য পুডিংটাকে কুক করে নিব। 35 মিনিট পরে ঢাকনা খুলে আমি পুডিংটাকে চেক করে নিব যে পুডিংটা হয়েছে কিনা। দেখেন আমার হাতে একটি কাঠি দেখা যাচ্ছে, কাঠির মাধ্যমে আমি চেক করে নিব। কাঠিতে যদি কোনো প্রকার পানি না আসে তাহলে বুঝতে হবে যে পুডিংটা পুরোপুরি হয়ে গেছে। তারপর ফ্রিজে রেখে দিতে হবে 2 ঘন্টা সময়ের জন্য, আরও বেশি রাখতে পারলে ভালো। তারপর পুডিংটাকে ফ্রিজ থেকে বের করে 4-5টা ছুরির মাধ্যমে খুব সাবধানে কেটে নিতে হবে। কাটা হয়ে গেলে তারপরে হচ্ছে একটি মানে যে প্লেটের মধ্যে আপনি সাজিয়ে নিতে চান সেই প্লেটটা নিয়ে সেই প্লেটটার মধ্যে খুব সাবধানে ঢেলে নিতে হবে। দেখেন আমি যেভাবে ঢালতেছি, এটা তো সবাই জানেন যারা পুডিং বানান। মাশাআল্লাহ পুডিংটা দেখতে এত সুন্দর হয়েছে যে আমি পুরাই কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে পুডিংটাকে কি আমি সাজিয়ে রাখবো নাকি কেটে খাবো। আমার হাজব্যান্ড তো অস্থির হয়ে যাচ্ছিল যে পুডিংটা এখনই কেটে দাও, এটা দেখতে এত সুন্দর হয়েছে, এটা খেতেও মাশাআল্লাহ না জানি কত মজা হয়েছে। তো তার জন্যই কাটতে হলো। আর পুডিংটা দেখতেও কিন্তু বেশ ক্রিমি হয়েছে আর খেতেও বেশ মজা হয়েছে। আর আপনাদের যদি আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত টাটা, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।